আসসালামু আলাইকুম। ভারতকে হারাতে একা লিটন দাসই প্রয়োজন, আর কাউকে দরকার নাই ভাই, এমনটা ভাই আমি বলি নাই, এমনটা এম এস ধোনি মনে করেন। তো Liton Das এই পর্যন্ত ভারতকে যেভাবে অল আউট করছে, মানে অল আউট বলতে আমি বুঝাচ্ছি একাই যেভাবে ম্যাচটিকে এগিয়ে নিয়ে গেছে, সেটা দেখেন আপনি দুই হাজার আঠারো সালে যে এশিয়া কাপ ফাইনাল ছিল সেখানে তিনি সেঞ্চুরি করেছিলেন। ইভেন আপনার বিগ ম্যাচগুলোতে Liton Das সবসময় ভারতের বিপক্ষে রান করে, যেটা কিনা ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি যেখানে একষট্টি রান করেছিলেন সাতাশ বলে, ওই ম্যাচে যদি রান আউট না হইতো Liton Das তার আটকানো ক্ষমতা অন্তত ভারতের ছিল না ভাই। রান আউটের কারণে তিনি তিনি অন্তত আউট হয়ে গিয়েছিলেন, তাছাড়া তাকে থামানোর কোনো প্রক্রিয়া ছিল না ভারতের। সো এই ওইখানের অনেক দুর্নীতিও হয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। এখান ছাড়া বড় বড় ম্যাচগুলোতে Liton Das যে ধরনের পারফরমেন্স করে ভারতের বিপক্ষে, সেটা আসলে অশোচনীয়, মানে বলা যায় মানে একদম পুরোই দুর্দান্ত Liton Das. তো লিটন দাসের পাশাপাশি আরো অনেকেই রান করতে পারেন। সব থেকে মজার বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনার এবার যে ধারাভাষ্যকার হবে বাংলাদেশ এবং ভারতের যে টেস্ট ম্যাচে, সেখানে আমাদের তামিম ইকবালকে দেখতে পাবো, সাথে আতহার আলী তো থাকছেনই। নতুন মুখ হিসেবে তামিম ইকবাল কিভাবে ধারাভাষ্যকার দেয় সেটাই আমরা এক্সাইটেড রয়েছি। তো আগে এর আগে কারা কারা তামিম ইকবালের ধারাভাষ্যকার শুনেছেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। এখন কথা হচ্ছে ভাই, আমাদের Liton Das বলে, লিটন দাসের পাশাপাশি আমাদের মেহেদী হাসান মিরাজের কথা ভুললে চলবে না, আমাদের মুশফিকুর রহিমের কথা ভুললে চলবে না, আমাদের নাহিদ রানার কথা ভুললে চলবে না, স্পেশালি হাসান মাহমুদের কথা ভুললে চলবে না। সো সবারই কন্ট্রিবিউট থাকে। আজকে তারা মাননীয় উপদেষ্টার কাছ থেকে তিন কোটি বিশ লক্ষ টাকা একটি চেক নিয়েছেন, উপহার নিয়েছেন উপহার হিসেবে। তো আমি মনে করি যে এটাই হওয়া উচিত। আপনি যখন ভালো ভালো অ্যাচিভমেন্ট এনে দিবেন বাংলাদেশের হয়ে, তখন অবশ্যই আপনাকে মাথায় তুলে রাখবে। কিন্তু দিন শেষে আপনি যখন খারাপ পারফরমেন্স করবেন তখন কিন্তু আপনাদের বেতন থেকে টাকা কাটা হয় না। তো এই ব্যাপারটাও আপনাদের মাথায় রাখা উচিত। তো আমি মনে করি যে লিটন দাসকে আটকানো আদৌই কি সম্ভব কিনা ভারতে, প্লিজ কমেন্ট করে জানাই দেন তো। ভারতের লিটন দাসের পাশাপাশি আর কাকে ভয়ঙ্কর মনে হয় আপনাদের কাছে, প্লিজ আপনাদের মূল্যবান কমেন্টটি জানিয়ে দিন। এখন কথা হচ্ছে ভাই, ভারত না হলে লিটন দাসকে আটকানো, কিন্তু আমাদের পক্ষ থেকে ভারতকে কে আটকাবে ভাই? আপনি বিরাট কোহলিকে বাদ দিবেন, আপনি যশস্বী জয়সওয়ালকে বাদ দিবেন, আপনি রোহিত শর্মাকে বাদ দিবেন। হ্যাঁ, রোহিত শর্মাকে আমি তেমন একটা ইয়ে করি না, তিনি এগ্রেসিভ মুড খেলে, তো তাকে একটু আটকাবো, খুবই সহজে আটকানো যাওয়া সম্ভব আমি মনে করি। কেননা বিরাট কোহলিকে আটকানো খুবই, শুভমান গিলকে আপনি আটকাতে নাও পারতে পারেন। তো আপনি কি মনে করেন কোন কোন প্লেয়ার গুলো ডেঞ্জারাস হতে পারে বাংলাদেশের জন্য, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।